হ্যালো ভিউয়ার্স, ভিশন Bangla প্রচারের পক্ষ থেকে আপনাকে অনেক স্বাগতম। সাথে আছি আমি আব্দুল ওয়াহিদ খান। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি ব্লগার চ্যালেঞ্জ মানে ব্লগার website যেটা আপনি নতুন খুলেছেন সেটা কিভাবে কাস্টমাইজ করবেন বা সেটিংয়ে কিভাবে কি করবেন সেই জিনিসটা আমি আপনাদের আজকে রিভিউ দেখাবো আমার চ্যানেল, আমার website থেকে। তো কিভাবে আপনি করতে হবে দেখতে পাচ্ছেন, আপনি একটা website খুললেন, প্রথমত আপনাকে যেতে হবে, কয়েকগুলো পোস্ট করবেন, আপনার সেটিংয়ে যেতে হবে, যেই আপনি যেভাবে করেছেন সেটা কিভাবে কি করবেন। প্রথমত দেখতে পাচ্ছেন এই যে টাইটেল, এটা কি আপনার ব্লগার ওয়েবসাইটের নেম, যেমন আমারটা দেখতে পাচ্ছেন ভিশন Bangla প্রো, এখানে স্পেস না দিয়ে আপনি সার্চ দিলে পাওয়া যাবে। ডিসক্রিপশন আপনি এটা লিখে দিবেন, যেমন দুইটা ওয়ার্ড তিনটা ওয়ার্ড এরকম ডিসক্রিপশন ছোটখাটো লিখে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি ন্যাচারাল বাংলাদেশ। এবার আপনার ব্লগ ল্যাঙ্গুয়েজ কি ইংলিশ হবে না Bangla হবে সেটা সেট করে দিবেন। এবার অ্যাডাল্ট কন্ট্যাক্ট, এটা কি, এটা হলো ধরবেন আপনার ব্লগারে যদি খারাপ কোনো সিনারি থাকে সেটা এখানে যদি অন করে দেন, সেক্ষেত্রে আপনার যে প্রবেশ করবে আপনার ওয়েবসাইটে সেক্ষেত্রে প্রথমে তার কাছে পারমিশন চাইবে। এটা আমরা আমাদের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা এটা অফ করে দিয়েছি। আইডি, এটা আপনি এখানে ক্লিক করে আপনার যে ব্লগারে যখন সার্চ দিবেন তখন সামনে কিন্তু লেখা থাকে, একটা ছবি শো করে, যেমন একটা ছবি পিকচার শো করে, তারপর লেখা থাকে ব্লগার ইউআরএল, সে এটা লিখে তারপর আপনি এখানে আপডেট দিবেন। এখানে সাইজ লেখা 100 কেবি, তো আপনি এটা আপডেট দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি, প্রাইভেসির এখানে আপনি এটা অন করে দিবেন সার্চ ইঞ্জিনে। যদি আপনি এটা অন না করেন সেক্ষেত্রে আপনার এটা গুগল সার্চ ইঞ্জিনে কখনোই পাবে না, সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই অন করে দিতে হবে। এবার আপনার পাবলিশিং দেখতে পাচ্ছেন ব্লগ অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই যে আমার ফ্রি ডোমেইন সাব ডোমেইন, এটা visionbanglapro.blogpost.com। আপনি চাইলে আবার কাস্টম ডোমেইন এটা অন করে কাস্টম ডোমেইন অ্যাড করতে পারেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে HTTP এটা অন করে দিবেন। এই সম্পর্কে ব্লগ যদি আপনি ডোমেইন কেনেন, ডোমেইন হোস্টিং কেনেন, সেক্ষেত্রে আপনি অনেক ভিডিও পাবেন এটা কিভাবে অ্যাড করতে হয়, প্রসেস আছে বড় ধরনের। এরপর দেখতে পাচ্ছেন HTTPS, এটা আপনি অন করে দিবেন। এরপর আপনি যদি পারমিশনে যাই দেখতে পাচ্ছেন যে অ্যাডমিন আমার মানে চ্যানেল সব কিছু থাকে, আপনি চাইলে যে এই যে ইনভাইট মোর অথবা এখানে গিয়ে একটা ইমেল দিবেন, যাকে আপনি গ্রুপে অ্যাডমিন বা এডিটর যা যোগ করতে পারবেন মানে ওয়েবসাইটে। এই যে পাবলিক রিলেটেড অ্যাক্সেস পোস্ট সবাই দেখতে পারবে, পাবলিক করে রাখবেন।
তারপর আমরা যদি পোস্টে যাই, দেখলাম পোস্টে কয়টা পোস্ট শো করবে, 8টা পোস্ট শো করবে। এরপর আপনি যে পোস্ট টেমপ্লেট অপশনাল এটা অন করে দিবেন, এটা অটোমেটিক অন থাকবে। তারপর আমরা কমেন্ট সেকশনে যাব, সেখানে দেখতে পাচ্ছেন যে এনাবেল, এগুলো কিছুই করার দরকার নেই। জাস্ট এখানে who can comment everyone এটা সিলেক্ট করে দেবেন যদি না থাকে, এবং এই নেভার এখানে দেবেন কমেন্ট মডারেশন এটা নেভার দিয়ে দেবেন। এখানে একটা মেসেজ হচ্ছে দেখতে পাচ্ছেন কমেন্ট ফ্রম মেসেজ, এখানে thanks লিখে দিবেন লাস্টে, অটোমেটিক thanks এখানে শো করবে। আর এখানে আমাদের কিছু করার দরকার যা আছে তা থাকবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ স্টার টাইম, এটা আপনি সিলেক্ট করে দিবেন খুঁজে। এরপর আপনি এখানে সাল অটোমেটিক শো করবে, আর কিছু করার এখানে দরকার নেই। আমরা সিলেক্ট করে নিচে যাই। তো আপনি যেখানে এটা অন করে দিবেন, এখানে মেটা ডেসক্রিপশন লিখে দিবেন কিছু, ও আপনার যেভাবে খুঁজে পাবে, এটা অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে, বেশিরভাগই আপনার ওয়েবসাইটে র্যাঙ্ক করার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিছু ওয়ার্ড এই যে এখানে লিখে দিলাম, যেমন যে vision Bangla pro, Bangla news, natural Bangladesh, যাতে সার্চ দিলে পাওয়া যায়। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা আপাতত প্রয়োজনীয়, এই রিডাইরেক্ট হয়তো কোনো কিছু ডিলিট করলে এটা রিডাইরেক্ট করে, মানে এক ওয়েবসাইটে আর এক ওয়েবসাইটে চলে যায়, সেটা এটাকে বলে, এটা আপনার আপাতত দরকার নেই। তারপর দেখছেন ক্রাউলা ইন্ডেক্সিং, এটা অন করে আপনি এখানে রোবোটিক্স অ্যাড করবেন। এই রোবোটিক্সটা যদি সাইট ম্যাপ আছে, এটা রোবোটিক্স, এটা যদি অ্যাড না করেন সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট ইন্ডেক্স হবে না কখনো। এ দেখতে পাচ্ছেন এখানে কত কিছু লেখা আছে যে তুমি রোবোটিক্স দেখায়, কাস্টম রোবোটিক্স। আপনি এই সম্পর্কে যদি সার্চ দেন অনেক ভিডিও পাবেন, অথবা আপনি নিজেও এটা লিখতে পারবেন। দেখতে পাচ্ছেন user hyphen agent is to star দেওয়া, মানে সকল বোর্ডকে আমরা স্বাগতম জানালাম। তারপর ডিসঅ্যালাউ সার্চ, মানে পেজকে আমরা বললাম যে কারণ অনেক সময় পেজ আমাদের এই থাকে কপিরাইট থাকে, সে কারণে এটা ডিসঅ্যালাউ করে দিলাম, মানে আমার এটা যেন তারা না খুঁজে পায়। এবার disallow feed, comment, tag labels allow করে দিলাম। সাইট ম্যাপ দেখতে পাচ্ছেন, আপনি সাইট ম্যাপটা অ্যাড করবেন, জাস্ট এভাবে আপনাকে করতে হবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এটা অ্যাড করার পর এখানে এটা অন করে দিবেন। এইটা দেখতে পাচ্ছেন হোম পেজ, এখানে ক্লিক করার পরে আপনি ওয়াল দেবেন এবং নো ডিপি দিবেন, তো ওটা একই সিস্টেম করবেন। এরপরে দেখতে পাচ্ছেন গুগল সার্চ কনসোল, এখানে কি আপনার সাইট ম্যাপটা অ্যাড করবেন। এখানে মনিটাইজ সেকশন আপাতত আপনার দরকার নেই, বাস এতটুকুই হলে আপনার চলবে। গুগলে সার্চ দেন, দেখতে পাচ্ছেন যে আমার এখানে সার্চ দেওয়ার এখানে সিস্টেম দেওয়া আছে ভিশন বাংলা প্রো। যদি আপনি আমি এরকম লিখে যদি আপনি ক্লিক করেন তখন দেখতে পাবেন আমার এটা এসইও করা, দেখতে পাচ্ছেন খুব উপরের দিকে চলে আসছে এবং নিচে কয়েকটা পোস্ট আছে আমার। এখন আমি এটা কি করব, ওই আমার অ্যাড্রেস, এই যে আমার ওয়েবসাইটে এখানে প্রবেশ করলাম। যদি আপনি আমার ওয়েবসাইটে প্রবেশ করেন, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে অনেকগুলো অপশন আছে। এই যে আপনি দেখাচ্ছিলাম যে সেটিংয়ে যে আটটা পোস্ট আপনি এখানে শো করবে এবং এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে কিভাবে আপনি পোস্টগুলো কোন মতামত দেখতে চান সেগুলো এখানে দেখতে পাবেন। এরপর আপনি ফলোয়ার্স, পপুলার পোস্ট, অ্যাডভার্টাইজমেন্ট, কতজন ভিউ হয়েছে এটা দেখতে পাবেন। এরপর আপনি নিচের দিকে যদি কন্ট্যাক্ট করতে চান আপনি তাহলে দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যদি আপনাদের একটু ঝুম করে দেখাই তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে কপিরাইট সি 2025, এটা কিন্তু 24 ছিল, আমি এটা চেঞ্জ করেছি কিছুদিন, মানে শুরু থেকে 2-3 তারিখে। তো এইটা যদি আপনার চ্যানেলের নামে করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে। আপনি চাইলে আমাকে দিয়ে করাতে পারেন, আমি আপনাদের কাজটা করে দেবো। এই দেখতে পাচ্ছেন, আপনি যদি মনিটাইজ আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই এই যে এই আপনার নিজের নামে এটা করে নিতে হবে, রিডিরেক্ট করা যাবে। এখানে কিন্তু কোম্পানির থিমের লিঙ্ক থাকে, এখানে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে পৌঁছে যায়, সেরকম থাকা যাবে না। অ্যাবাউট আস, কন্ট্যাক্ট আস, এইগুলা পেজগুলো ক্রিয়েট করবেন এবং এখানে অনেক কিছু থাকবে আপনার ডিটেলস সম্পর্কে, সেগুলো কিভাবে করবেন অনেক ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, এই হলো আমার ওয়েবসাইট। তো আপনি চাইলে এরকম ওয়েবসাইট কাস্টমারকে দিয়ে করতে চান সেক্ষেত্রে বলবে ক্রেডিট দেওয়া লাগবে। অবশ্যই আমি আপনাদের সুন্দরভাবে এটা এখন করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমারটা কিভাবে সাজাচ্ছি, এইভাবে আপনি আপনার মতো করে আমি করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।